Hi guys, Facebook ID হচ্ছে আমার সুকান্ত সহিস, 5 ফুট 5 ইঞ্চি আমার হাইট, আর সবাই ডাকে আমাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তবে আজকে আদকা কাঁটা নিয়ে এসেছি, আর এই দড়ি বাঁধেছি কাঁটাকে। কুয়াটা দেখতে পাচ্ছ, এই যে কুয়াটা, এই কুয়াটায় আমাদের বালতি পড়ে গেছে। আজ 5 দিন ধরে কেউ তুলতে পারে নাই, অনেকেই চেষ্টা করেছে। তাহলে আজকে আমি একবার ট্রাই করে দেখছি, যদি তুলতে পারি তবেই তোমাদেরকে কিন্তু ওটা দেখাবো, আর যদি না তুলতে পারি আর দেখাবো না। তো আমার দৃঢ় বিশ্বাস আছে আজকে বালতিটা তুলবই। আর এই যে আমার ভাইপো চলে এসেছে একটা চম্বুক নিয়ে, বলছে জেঠু এই চম্বুকটা দিয়ে বালতিটা তোলা যাবে। তো দেখা যাক, এই চম্বুকটাও এইটার মধ্যে বাঁধিয়ে দেবো কাটার মধ্যে, যদি তুলতে পারি তো জানবো বিশাল ব্যাপার। কেন অনেকেই চেষ্টা করেছে, কেউ তুলতে পারেনি। চেষ্টা করেছে, তুমিও করেছো, চেষ্টা করো না তাহলে তার জন্য আমিও চেষ্টা করি না, আমার ভাইপো চেষ্টা করে নাই, তার জন্য দুজন আজ চলে এসেছি। দেখা যাক কত দূর কেউ কিনতে পারি, তারপরে তুললেই তোমাদেরকে দেখাবো বালতিটা, ঠিক আছে? এই চম্বুকটা বাঁধিয়ে দিয়েছি কাটার সঙ্গে, মানে যদি কাঁটায় লাগে তো ভালো, নাহলে চম্বুকে টানিয়ে তুলবে বালতিটা। কি তুলবে? হ্যাঁ, তাহলে দড়িটা ধরো ভালো করে। এইবারে মানে কুয়াটায় ফাবড়ায় ফেলছি, দেখি যদি এক চান্সে উঠে যায় তাহলে জানবো বিশাল ব্যাপার। বহুত চেষ্টা করলেই বালতিটা তোলা তো বন্ধুরা পারলি না, ঠকে গেছি। তো এই লুয়াটি থেকে আমার একটা দাদা এসেছে, মানে বালতিটা তোলার চেষ্টা করছে, দেখা যাক। আস্তে তো মনে হচ্ছে এটা বালতিটাই বটে। তো যাই হোক, সাকসেস। যদি বালতিটা উঠে যায় সত্যি, ইয়ার থেকে আর পাওনা কিছু নাই। আজ 5 দিন ধরে বালতিটা উঠে নাই। জয় তারা। মানে কালী পূজাটা এখন বাকি আছে, তার জন্য মা তারার নাম লিখছে। আর কদিন পরে কালী পূজা, তাহলে শুভ কালী পূজা, শুভ দেয়ালি। মানে দেয়ালি হচ্ছে আমার বোনের নাম, ও ধমকান দিল শুভকে, তার জন্য বালতিটা ফেলে দিয়েছিল, ও আর আগে পাইছিল। তো আমি কিন্তু বালতিটা তুলছি, উঠে গেছে বন্ধুরা। বলছি আমার কনফার্ম যে আমি বালতিটা তুলবই, তার জন্য বন্ধুরা বালতিটা তুলেছি আজ। বালতিটা দেখা একটুকু, বালতিটা দেখা, এই যে বালতিটা বন্ধুরা, বালতিটা উঠতে উঠতে একবার পড়ে গেল। মানে আমার দাদা এসেছিল, নেড়াতে আসেনি, বলে দিল পড়ে যাবে, তো পড়ে গেল। আর একবার লাগাচ্ছি। তো এবার আমার বোনটি আসছিল, দেয়ালি বোনটি এসেছিল, ও আসেনি, এখন বলে গেল যে আর উঠবে নাই। তো দেখা যাক, উঠেনো নাই।
আর এখানে আমার ভাইপো আর ভাগনা দুজনে ভালছে, মানে এদিকে শুভ ভাগ্নে আর এদিকে আমার কুশ ভাইপো, আর ওইদিকে অনন্ত ভাই দাঁড়াই আছে, আর এদের ভিডিও ক্যামেরাটা করছে আমার প্রশান্ত ভাই। তো দেখা যাক বালতিটা আরেকবার লাগাচ্ছি। তো বন্ধুরা আরেকবার লাগিয়েছে, তো বালতিটা যাতে উঠে তোমরা একটু প্রার্থনা করো। তো বন্ধুরা তোমরা একটু প্রার্থনা করো যাতে বালতিটা উঠে। মানে এটা নিয়ে 4 ঘন্টা চলছে, একই রকম বালতিটা উঠাচ্ছে। শেষমেশ বালতিটা উঠে গেছে, অনেক চেষ্টার পর, 5 ঘন্টা চেষ্টার পর বালতিটা উঠে গেছে। তাহলে বালতিটা উঠার জন্য চম্বুক লাগেছে, কাঁটা লাগেছে, শেষে পড়ার ডাঙ্গও লাগেছে। যাই হোক, বালতিটা উঠলো 5 দিন ধরে চেষ্টা করার পর আজকে বালতিটা উঠাতে পারিছি, এটাই বিশাল আনন্দ। তার জন্য আরেকবার বলছি জয় তারা, জয় জয় মা তারা।
ভুল হয়েছে কেমন জানো, সকালে নাকি ছিঁড়েছিল, তুমি বেঁধেছ।